ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব জনতা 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 হযরত মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন মনোনীত ঢাকা সাত আসনের প্রার্থী, যোগ্য প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাইয়ের।
ভাইয়ের আমার, প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আমাকে মনোনীত করেছেন ঢাকা সাত আসন থেকে। মানুষ কোন সময় এই তিন চারটা নির্বাচন হয়েছে ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে করেছে, মানুষ ভোট দিতে পারে নাই। আমাদের কেন ভোট দিবেন? ইসলামী আন্দোলন কি চায়? আমরা চাই জনগণের সেবক হতে, এটি কল্যাণ রাষ্ট্র চাই। আমাদের আমির ভালো, আমাদের দল ভালো, আমাদের যদি মনোনীত করেন সংসদে গিয়ে আপনাদের কথা বলবো। এই এলাকায় উন্নয়ন যা দরকার, পথে ঘাটে যা দরকার, বাড়ি ঘরের যা দরকার, আশেপাশে যা দরকার, রাস্তাঘাট মানুষের দুর্দশা যা আছে সব দূর করবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, ভোট কিন্তু একটি আমানত, ভোট কিন্তু একটি সাক্ষী। এবার জেনে শুনে ভোট দিবেন। আমাকে ভোট দিলে এই এলাকা এবং সংসদে গিয়ে আপনাদের কথা বারবার আমি বলবো যে আমার এলাকায় এই কাজ, এই কাজ। আমাদের দ্বারা কি কোনো অন্যায় হবে বলেন? আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না। চাঁদাবাজি, দখলবাজি, দুঃশাসন থাকবে না এই এলাকায়। কোন এই ঢাকা সাত আসনে শুধু অন্যায় না, অন্যায়ের যে মূলোৎপাটন তুলে ফেলবো ইনশাআল্লাহ। মাদক থাকবে না, চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না, দুর্নীতি দুঃশাসন থাকবে না, কারো প্রতি কোনো জুলুম থাকবে না, শান্তিতে বসবাস করবে। ইসলামী আন্দোলন একটি শান্তিপ্রিয় দল। ভাইরা আমার, আপনারা জেনে শুনে ভোট দিবেন। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে বারবার আসবো। আমরা আপনাদের একটি কথাই বলবো যে ইসলামী আন্দোলনকে একবার আমাদেরকে মনোনয়ন করেন, মনোনীত করেন, দেখেন আমরা কি করি ইনশাল্লাহ। অনেক দলকে ভোট দিয়েছেন এই চুয়ান্ন বছরে, সবাই কথা বলছে কিন্তু কথা রাখে নাই।
দেখি না। ভাই আমার, এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের প্রধান অতিথি। আমি আবার কোন সংযোগে নামবো, সবাই ধৈর্য সহকারে কেউ যাবেন না ইনশাআল্লাহ।
আব্দুর রহমান ভাইয়ের সালাম নিন।
এবারে যাবে আমরা ভিতরে লালবাগে চকবাজারে সবাই বলো হাত পাখা, কোম্পানি থানা হাত পাখা, আব্দুর রহমান ভাইয়ের হাত পাখা, কি সুন্দর হাত পাখা, শান্তির প্রতি সারা দেশে হাত পাখা এবারে যাবে।
শাসক হয়ে আপনাদেরকে উপর শোষণ করেছে, আপনাদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে ওয়াদা করছি, হাত পাখা বিজয়ী হলে ইনশাল্লাহ আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। কোনো চাঁদাবাজ, কোনো দোকানদারকে চাঁদা দিতে হবে না, কোনো মানুষকে অবৈধ হয়রানির শিকার হতে হবে না, কোনো মা বোন রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে হুমকি এবং খুন দর্শনের শিকার হবে না। ইনশাআল্লাহ এই সমাজ হবে, এই লালবাগের সাত এলাকা হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে নিরাপদ নগরী ইনশাআল্লাহ। আপনারা সবাই সকল ভোটারদের কাছে আমরা অনুরোধ করব, সকল মার্কা দেখেছেন, বিভিন্ন মার্কা দেখেছেন, এবার হাত পাখাকে আপনারা বেছে নেবেন ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই সালাম নিবেন এবং হাত পাখা মার্কায় ভোট দিয়ে একটি শান্তিপূর্ণ, একটি উন্নত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব। আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদের এলাকারই একজন মানুষ, আমলিগুলার এখানের মাটি এবং মানুষের নেতা। তিনি এখানের এলাকার সুখে দুঃখে সর্বস্তরের মানুষের পাশে থেকেছেন এবং সামনে থাকবেন। এই আলহাজ আব্দুর রহমান ভাইকে হাত পাখায় ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন, সংসদে পাঠাবেন, ইনশাল্লাহ শান্তি প্রতিষ্ঠিত হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কেন্দ্রীয় কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক, ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ঢাকা সাত আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ আব্দুর রহমান বক্তব্য নিয়ে আসছেন। ঢাকা সাত আসনের গণমানুষের নেতা আলহাজ আব্দুর রহমান।
নারায়ে তাকবীর। এই আলহাজ আব্দুর রহমান সাহেবের মার্কা আছে, এ কি মার্কা? সেই মার্কা শান্তির প্রতি বিজয় হবে।
নাহমাদু আলা রাসূলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লালবাগ থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের পথসভায় সম্মানিত প্রধান অতিথি আমাদের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আব্দুল কাইয়ুম উপস্থিত, কামরাঙ্গীরচর, লালবাগ, অন্য অন্য থানা থেকে প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়ের আমার, প্রিয় এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই আমাকে মনোনীত করেছেন ঢাকা সাত আসন থেকে। মানুষ কোন সময় এই তিন চারটা নির্বাচন হয়েছে ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে করেছে, মানুষ ভোট দিতে পারে নাই। আমাদের কেন ভোট দিবেন? ইসলামী আন্দোলন কি চায়? আমরা চাই জনগণের সেবক হতে, এটি কল্যাণ রাষ্ট্র চাই। আমাদের আমির ভালো, আমাদের দল ভালো, আমাদের যদি মনোনীত করেন সংসদে গিয়ে আপনাদের কথা বলবো। এই এলাকায় উন্নয়ন যা দরকার, পথে ঘাটে যা দরকার, বাড়ি ঘরের যা দরকার, আশেপাশে যা দরকার, রাস্তাঘাট মানুষের দুর্দশা যা আছে সব দূর করবে ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, ভোট কিন্তু একটি আমানত, ভোট কিন্তু একটি সাক্ষী। এবার জেনে শুনে ভোট দিবেন। আমাকে ভোট দিলে এই এলাকা এবং সংসদে গিয়ে আপনাদের কথা বারবার আমি বলবো যে আমার এলাকায় এই কাজ, এই কাজ। আমাদের দ্বারা কি কোনো অন্যায় হবে বলেন? আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না। চাঁদাবাজি, দখলবাজি, দুঃশাসন থাকবে না এই এলাকায়। কোন এই ঢাকা সাত আসনে শুধু অন্যায় না, অন্যায়ের যে মূলোৎপাটন তুলে ফেলবো ইনশাআল্লাহ। মাদক থাকবে না, চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না, দুর্নীতি দুঃশাসন থাকবে না, কারো প্রতি কোনো জুলুম থাকবে না, শান্তিতে বসবাস করবে। ইসলামী আন্দোলন একটি শান্তিপ্রিয় দল। ভাইয়ের আমার, আপনারা জেনে শুনে ভোট দিবেন। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে বারবার আসবো। আমরা আপনাদের একটি কথাই বলবো যে ইসলামী আন্দোলনকে একবার আমাদেরকে মনোনয়ন করেন, মনোনীত করেন, দেখেন আমরা কি করি ইনশাল্লাহ। অনেক দলকে ভোট দিয়েছেন এই চুয়ান্ন বছরে, সবাই কথা বলছে কিন্তু কথা রাখে নাই, ঠিক কিনা? ভাই আমার, এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের প্রধান অতিথি। আমি আবার কোন সংযোগে নামবো, সবাই ধৈর্য সহকারে কেউ যাবেন না ইনশাল্লাহ।